এই পর্যন্ত আমি যে ভিডিওগুলো দিয়েছি সবই ছিল সেলফ ইনকামের উপর ভিত্তি করে। অনেকে এই ভিডিওগুলো দেখে আমার সাথে কাজ শুরু করেছেন এবং তাদের মধ্যে অনেকে ভালো পরিমাণ ইনকাম করতেছেন। অনেকে যোগাযোগ করে কোর্স নিয়ে কাজ শুরু করার পরিকল্পনা করতেছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Yasin income tips YouTube channel থেকে আমি ইয়াসিন আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে সহজে সেলফ থেকে টাকা ইনকাম করতে পারবেন এবং এখানকার প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে খুব দ্রুত কিভাবে ইনকাম নিশ্চিত করতে পারবেন। এছাড়া আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের টিমে যুক্ত হয়ে কাজ শুরু করে দিতে পারেন। আমাদের টিমের সাথে কাজ করলে সর্বোচ্চ সাপোর্ট এবং গাইডলাইন পেয়ে আপনি খুব সহজে কাজ শিখে ইনকাম নিশ্চিত করতে পারবেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, যেখানে আপনি সুবিধা মনে হয় সেখানে যোগাযোগ করতে পারেন। সর্বোচ্চ সাপোর্ট দিয়ে কাজ শিখিয়ে দিব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমে চলে যাব সেলফ অ্যাপটিতে। অনেকেই সেলফ অ্যাপটি ডাউনলোড করেছেন, আবার অনেকেই যারা পারতেছেন তারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে সেলফ লিখে সার্চ দিবেন, SELF self লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এই সেলফ my business platform এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর জাস্ট ওপেন করে দিবেন। দেখেন বন্ধুরা, ফাইনালি আমার অ্যাপসটা ওপেন হয়ে গেছে। এখন আমি আজকে দেখাই আমি কত টাকা ইনকাম করছি। সেজন্য নিচের দিকে দেখেন ফ্রিল্যান্সার নামে একটা অপশন আছে, ফ্রিল্যান্সারে ক্লিক করে দিলাম। একটু নিচে চলে গেলাম, দেখেন এখানে ইনকাম সামারি নামে একটা অপশন আছে, ইনকাম সামারিতে ক্লিক করে দিলাম। দেখেন এখানে আজকে দিন ইনকাম নামে একটা অপশন আছে, আজকে দিন ইনকামটা দেখাই। তার আগে দেখাই আজকে কত তারিখ। আজকে দেখেন আগস্টের 17 তারিখ। আজকে আগস্টের 17 তারিখে আমি কত টাকা ইনকাম করছি সেজন্য আজকে দিন ইনকামে ক্লিক করে দিলাম। দেখেন মাশাআল্লাহ আমার 1620 টাকা ইনকাম হয়ে গেছে। আজকে দিনে আমি 1620 টাকা এখান থেকে ইনকাম করে ফেলেছি। আমি এখান থেকে 1620 টাকা কিভাবে ইনকাম করছি, এখান থেকে কিভাবে উইথড্র দেয় এবং কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে সবকিছু দেখাবো ইনশাআল্লাহ। এখান থেকে ব্যাক করে দিলাম। ব্যাক করার পর দেখেন এখানে অ্যাকাউন্ট কিভাবে রেজিস্ট্রেশন করবেন। আগে দেখাই উইথড্র কিভাবে দেয়। বাম পাশে থ্রি লাইনে ক্লিক করে দিবেন, উপার্জিত পয়েন্টে চলে যাবেন। উপার্জিত পয়েন্টে যাওয়ার পর উপার্জিত পয়েন্ট উত্তোলন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি বিকাশ, নগদ, ব্যাংক কিভাবে উত্তোলন করবেন সেজন্য বিকাশে ক্লিক করে দেবেন। বিকাশে ক্লিক করে এখানে আপনার নাম্বার দিয়ে এখানে পরিমাণ দিয়ে সাবমিট করে দিবেন। 12 ঘন্টার ভিতরে আপনার উইথড্র রিকোয়েস্ট চলে আসবে। এখন দেখবো অ্যাকাউন্ট কিভাবে রেজিস্ট্রেশন করবেন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য বাম পাশে থ্রি লাইনে ক্লিক করে দিবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে দেখেন লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশন নামে একটা অপশন আসে, লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে লগ ইন করার অপশন আসছে, যেহেতু আপনার অ্যাকাউন্ট নেই সেই জন্য রেজিস্ট্রেশন করুন নামে একটা অপশন আছে, সেই জায়গায় ক্লিক করে দিবেন। সেই জায়গায় ক্লিক করার পর এখানে আপনার নাম্বারটি দিয়ে দিবেন। আপনি আপনার 11 ডিজিটের ফোন নাম্বারটি দিয়ে ওটিপি পাঠান বাটনে ক্লিক করে দিবেন। ওটিপি পাঠান বাটনে ক্লিক করার পর আপনার ফোনে 6 ডিজিটের একটি ওটিপি কোড চলে আসবে। ওটিপি কোডটি এখানে বসিয়ে দিবেন। আর যাদের ওটিপি কোড আসে না তারা একটু অপেক্ষা করবেন, আজকে না হলে 1-2 ঘন্টা পরে, 2 ঘন্টা না পরে না হলে একদিন পর, একদিন পরে না হলে আপনার এই নাম্বারের নেটওয়ার্ক সমস্যার কারণে ওটিপি কোড আসছে না, আপনি নাম্বারটি চেঞ্জ করার চেষ্টা করবেন। তারপর এরকম একটি অপশন আসবে, ওটিপি কোড বসানোর পরে, ওটিপি কোড বসানোর পরে এরকম একটি অপশন আসবে। অপশনে প্রথমে আপনার নাম দিবেন, সেকেন্ড করে পাসওয়ার্ড দিবেন, আবার থার্ড করে পাসওয়ার্ড দিবেন, তারপরে করে প্রোমো কোডটি দিবেন। এই প্রোমো কোডটি দিয়ে দিবেন। প্রোমো কোড বলতে অ্যাফিলিয়েট আইডিটা দিয়ে দিবেন। অ্যাফিলিয়েট আইডি দেওয়ার পর অনেকেরই রেজিস্ট্রেশন হয়ে যায়, আবার অনেকেরই এই সমস্যাটা আসে, নেটওয়ার্ক সমস্যার কারণে এরর আসে। তারা কি করবেন, ক্লোজ করে আবার রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। এরকম 5 থেকে 10 বার করার পর আপনার অ্যাকাউন্টটি সঠিকভাবে রেজিস্ট্রেশন হয়ে যাবে। এখন দেখাবো আপনাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর এখানে কিভাবে ইনকাম করবেন। এখানে যেহেতু আপনারা নতুন, এখানে প্রায় 32টার মতন প্রজেক্ট আছে, সেইগুলো নিয়ে আপনারা ইনকাম করতে পারবেন। এখানে প্রায় আশ্চর্যজনকের মতন বিশ্বাসযোগ্য হবে না আপনাদের, এতগুলো প্রজেক্ট নিয়ে আপনারা কাজ করে এখান থেকে ইনকাম করতে পারবেন। ধরুন দৈনন্দিন জীবনে আমাদের যেগুলো কাজে লাগে সবগুলো আছে এই জায়গায়। Mobile recharge, local outlet, reselling, product বিক্রি করে ইনকাম করতে পারবেন, ড্রাইভ অফার, এয়ার টিকিট, STG, বিভিন্ন চাহিদা পূরণ, মানে বিভিন্ন উপায় এখান থেকে ইনকাম করা যায়। প্রায় 32টার মতন প্রজেক্ট আছে, বুঝতেছেন আপনি কিছু? 32টার মতন প্রজেক্ট নিয়ে এখানে কাজ করে ইনকাম করতে পারবেন। এখানে কিভাবে কাজ করবেন, যেহেতু আপনারা এই প্ল্যাটফর্মে নতুন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন আমার ভিডিওটা দেখে বা অন্য কোনো ভিডিও দেখে, যেহেতু আপনার নতুন কাজ সম্পর্কে কোনো ধারণা, সেই জন্য আপনার আগে কাজটাকে বুঝতে হবে, ধারণা নিতে হবে, তারপর আছে না কাজটা শুরু করতে হবে। আবার অনেকেই যোগাযোগ করেন না, অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর যোগাযোগ করেন। আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে কী লাভ যদি যোগাযোগ করে কাজটা না শিখেন। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে বা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিয়েছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কি হবে, আপনার কাজটা যেহেতু বুঝেন না কীভাবে কাজ করবেন, শুধু বলবেন যে আমি আপনার ভিডিও দেখে আসছি, তারপর আমি কাজটা বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। আস্তে আস্তে করে আস্তে আস্তে সম্পূর্ণ কাজটা আপনাদের বুঝিয়ে দেবো। শুধু আপনার কাজ ফরজ কাজ, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফেসবুক আইডি মেসেঞ্জারে ওই জায়গায় নক দিবেন, আমার সর্বোচ্চ দিয়ে কাজটা শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। ভিডিওটা যদি কার্যকারী মনে হয় অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন। ভিডিওটা এই পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে ধন্যবাদ। Thanks for watching.